কত হয়েছে এটা? বলে নেই। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল এবং গরুর ব্যাপারে বসে আছে এই বিশাল আকৃতির গরুগুলো বিক্রি করার জন্য। ভাইয়া এই যে এই হাত গুতা দিস্তা। খুবই সুন্দর সুন্দর লাল রঙের গরু এবং বিশাল বিশাল আকৃতির গরু, প্রায় হাতির মতো দেখতে এই গরুগুলো। আসলে সরাসরি না দেখলে, নিজের চোখে না দেখলে কোনোভাবেই আপনারা বুঝতে পারবেন না, আন্দাজ করতে পারবেন না এই গরুগুলোর আকৃতি কতটা বিশাল। সবগুলো ছয় ফুটের উপরে, এই ছোটটি বাদে, এই ছোট লাল গরুটি বাদে বাকি এই কালো যে গরুগুলো আছে সব বিশাল আকৃতির গরু। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলীর হাটের দানব আকৃতির বিশাল বিশাল গরু। এবারের গাবতলীর হাট কাঁপানো গরু। খুবই সুন্দর সুন্দর এই পশুগুলো কোরবানির উদ্দেশ্যে এবং কোরবানির বিক্রির জন্য উদ্দেশ্যে এগুলা গাবতলীর হাটে নিয়ে আসা হয়েছে। আপনারা চাইলে আসতে পারেন এই গাবতলী পশুর হাটে।